बहकी सभी जुबां है, हम हैं हजार।
Hello guys, welcome back to my channel. আর দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, কোথাও একটা যাচ্ছি, আর কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে রয়েছে সুরজিৎ আর আমার মেয়ে, ওরাও রেডি হয়ে গেছে, বেরোবো বলে ওরা বাইরে দাঁড়িয়ে আছে। তো অনেক দিন পর আমি ইউটিউবে ভিডিও নিয়ে এলাম, আর যেখানে যাব বলেছিলাম সেখানে দেখো চলে এসেছি। মাঝখানে আমি কোনো ভিডিও করতে পারিনি। আর এটা হচ্ছে একটা মসজিদ বাড়ি, যেখানে আমার মেয়েটাকে নিয়ে এসেছি। তো ও এগুলোকে কুসংস্কার ভেবেছিলাম, কিন্তু আমাকে মানতে হচ্ছে, এমনই পরিস্থিতির চাপ পড়ে গেছে, এমনই হয়ে গেছে যে কুসংস্কার ভাবলেও সেটাকে এখন ভেবে নিতে হচ্ছে। তো বাইরে দেখো এখানে যে বেরিয়ে পড়েছি, আমি মাঝে মাঝে একটু করে ভিডিও ক্লিপ তুলেছি। তো এখানে আমার মেয়ে আর সুরজিৎ দাঁড়িয়ে আছে, আমরা এখন গাড়ি উঠবো, চলে আসবো।
এখন ভালো আছো?
এই যে দেখো
ভালো আছো? টাটা করো। ভালো আছো?
আমরা বেরিয়ে পড়েছি।
তুমি ভালো আছো কি বলে দাও।
তো পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
আমরা বাড়িতে চলে এসেছি। আর কি জন্য গেছিলাম সেটা তোমাদের বলবো। তো যখন যাওয়ার সময় কিছু বলতে পারিনি। এই যে সোনাই এখনো কাঁদছে, এই যে এটা দিয়েছে, এই দেখো। তো এইসব হয়তো, যাও তোমরা যাও, এইসব হয়তো বিশ্বাস করি না, কিন্তু শেষ পর্যন্ত বিশ্বাস করতে হলো। তো তো এসেছি, একটু জামা কাপড় চেঞ্জ টেঞ্জ করে নিই, সোনাইকে একটু খাইয়ে দিই, ও বাবার সঙ্গে বাজার যাবে। তো তারপরে তোমাদের সঙ্গে সব কথাটা বলবো। এখনো রান্না বান্না বাড়ির কাজ কিচ্ছু করিনি, কালকে তো সারা রাত জেগেছিলাম, তো এমনিতেই শরীরে কষ্ট হচ্ছে। তো আগে জামা কাপড়টা চেঞ্জ করে নিই, তারপরে ওকে দুটো খাওয়ানোর চেষ্টা করি, যদি ও দুটো খায় তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। না শোনা, খেয়ে নাও, খেয়ে নাও,
তুমি তুমি কত ভালো,
তুমি তাড়াতাড়ি আমি কোনো দোকান যাবো, আমি কোনো তাড়াতাড়ি করবো, তাড়াতাড়ি আমি কোনো।
তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
মা আমি আমি দিচ্ছি, দাও আমি দিচ্ছি মা, আমি দেবো না, তুমি নিজে নিয়ে খাবে,
হুম হুম তুমি তাড়াতাড়ি করে আমি করো।
তুমি তুলতে পারবে না? তোলো তোলো, তাহলে তুলে খাও।
আচ্ছা যাও যাও যাও, বাজার যাচ্ছ?
তো এখানে আমার মেয়েটাকে বাজারে পাঠাচ্ছি যাতে ওর মনটা একটু ভালো থাকে।
বাবা কত বড় ব্যাগ তোমার।
আর এরপরে আমি জানি না আর ভিডিও করতে পারবো কি, এরপরে আবার বিকেলে ওকে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার আছে। তো রান্নাবান্না করে খেয়ে দিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
মা আমার জন্য কি আনবে, কি আনবে? কিছু আনবে তো? সোনাই তোমার ব্যাগটা দেখতে দাও। আসো নাই, তোমার ব্যাগটা দেখতে দাও, ব্যাগটা দেখতে দাও, ব্যাগটা কই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, টাটা টাটা টাটা
তো এখানে দেখো বিকেলে আমরা বেরিয়ে পড়েছি, তিনটে থেকে ডক্টর দেখবেন। তো বেরিয়ে পড়েছি আমরা, এখন গাড়ি করে যাচ্ছি, ওকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি। সমস্ত কিছু চিকিৎসাই করছি যাতে ঠিক হয়ে যায়। তো চেষ্টার কিছু মানে কিছু রাখিনি, মানে সমস্ত দিক থেকে দেখছি। তো ওকে একটু গাড়িতেই ও বসতে চাইলো, নিচে বসতে চাইলো, সেই জন্য ওকে নিচেই বসানো হয়েছে। তো এখন আমরা গাড়ি করে চলেছি। তো চলো ওখানে গিয়ে জানি না ভিডিও করতে পারবো কি, তোমাদের কিছু দেখাতে পারবো কি। আর মেয়েটাকে নিয়ে তো খুবই ব্যস্ত রয়েছে, ও কান্নাকাটি করে সবসময় আমার ভিডিও করা সম্ভব নয়।
बहकी सभी जुबां है, हम हैं हजारों में, अब की कमी जरा।
না আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে, আর এখন বাড়ি যাচ্ছি। তো গিয়ে তারপর কথা হবে। এখনো টোটোয় উঠিনি আমরা, এবারে উঠবো। তো এতদিন কেন ভিডিও দিইনি সেটা তোমাদের বলি। আর আজকে আমি এখন এই যে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি, আর তার কারণ হচ্ছে এখনো সমস্যার কোনো সমাধান হয়নি। আর আমার মেয়েটা এখন ঘুমাচ্ছে, তো একটু হালকা অন্ধকার অন্ধকার হয়ে এসেছে, সেই জন্য আমি বাইরের লাইটটা জ্বেলে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি। তো যেটা হয়েছে যে আমি প্রায় মাস এক মাসের মতো হতে চলেছে যে আমি কোনো ভিডিও দিইনি। শর্ট ভিডিও কয়েকটা ছিল, সেগুলো কোনো কোনো টাইমে টাইম পেয়েছি তখন দিয়েছি, এছাড়া কোনো আমি ভিডিও দিইনি। আর আমি যে ভিডিওটা শ্যুট করেছি, এখন যে ভিডিওটা তোমরা পাবে, এইটা প্রায় প্রায় এক সপ্তাহ আগের ভিডিও। আর আমি এন্ডিং করছি এক সপ্তাহ পরে, মানে আমি যে ভিডিওটা স্টার্ট করেছিলাম এক সপ্তাহ আগে, আর এখন এন্ড করছি এক সপ্তাহ পরে। তো একটু ওইখানে কথা বলতে সমস্যা হচ্ছে, ওই জন্য আমি একটু বাইরে এলাম। তো যেটা বলার সেটা হচ্ছে কয়েক মানে প্রায় হ্যাঁ পনেরো দিনের মতো হচ্ছে আমার মেয়েটার অনেক প্রবলেম দেখা দিয়েছে। তো এক মাস কেন বলছি, এক মাস আরও পনেরো দিন আগে থেকে সুরজিতের আর আমার মেয়ের দুজনেরই শরীরটা খারাপ ছিল, কারণ জ্বর হয়েছিল ওদের, মানে এখন যে জ্বরটা হচ্ছে সেরকম হয়েছিল। তো সেইটা হয়েছিল, সেইটা নিয়ে ওরা পড়েছিল। তারপরে ওটা থেকে মানে কোনো রকম উঠলো, মানে তো সুস্থ হয়েছিল। তারপরে হঠাৎ করেই একদিন ও বিছানায়, মানে আমার মেয়েটা বিছানায় বসে আছে দুপুরবেলা, ভালো মেয়ে, বিছানায় বসে আছে, খেলছিল, খেলতে খেলতে তারপরে ও, আমি শুলাম বলে আমার পাশে শুয়ে পড়েছে। তো তারপরে ফোন দেখছিল, ফোন দেখতে দেখতে তো একটা শিব ঠাকুরের মানে একটা ছবি আমরা দেখছিলাম, এখন যে তারকেশ্বরে যাচ্ছে যে ভোলেনাথ বাবার যে একটা ছবি, সেরকম একটা নীল কালার, মানে পুরো মানুষের মতো দেখতে। তোমরা হয়তো এরকম শর্ট ভিডিওটা তোমাদের কাছে যেতে পারে, যেটাকে রাস্তায় টুলের মধ্যে বসানো ছিল, আর সেটাকে যাওয়ার সময় টুলটাকে কাঁধে নিয়ে আর শিব ঠাকুরটাকে কাঁধে নিয়ে নিয়ে যাচ্ছে। তো এই ভিডিওটা, শর্ট ভিডিওটা আমি যখন দেখছিলাম তখন এটা আমার কাছে এসেছিল, তো এটা দেখছিলাম। তো তারপর আমি রান্না করতে করতে দেখছিলাম, তো করতে করতে ওর কাছে গিয়ে একবার শুয়েছিলাম। তো সেই সময় আমার শাকটা শাক ভাজছিলাম, তো শাকটা চুঙে যাচ্ছে বলে তো আমি সেটাকে একটু নেড়ে চেড়ে দিতে এসেছি। আর ওকে বলেছি তুই তাহলে দেখ আমি একটু শাকটা নেড়ে দিয়ে আসি, এই বলে ওর কাছে দিয়ে এসেছি। আর ও ওটাকে দেখেছে, দেখার ফলে তারপরেই দেখছি চিৎকার করে ফোনটাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। এমনই ওর মনের মধ্যে ভয় চলে গিয়েছিল, আমি জানি না ওইটা থেকে না অন্য কিছু থেকে কি থেকে কি হয়েছিল। সেই যে দুপুরবেলা কেঁদে উঠলো, সেই থেকে কন্টিনিউ মানে আজ পর্যন্ত প্রায় পনেরো দিন হচ্ছে সেম পজিশান। কত কিছু করেছি কত কিছু করেছি তোমাদের বলে বোঝাতে পারবো না। ডক্টরের কাছে গেছি, ডক্টর দেখিয়েছি, নিজেরা কতটা ওর মাথা থেকে ওটাকে বের করে দেওয়া যায়, মেমোরিটাকে কিভাবে ঠিক করা যায়, সেটা আমাদের পুরো ফুল ফ্যামিলির চেষ্টা করা হচ্ছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। অনেকেই বললো যে যাও অন্য কিছু থেকেও হতে পারে। তো আমি সত্যি কথা বলতে যেগুলো তোমরা ফার্স্ট দেখবে সেগুলো আমি কিছু করার মানে পক্ষপাতিত্ব নয়, এগুলো কুসংস্কার বলেই মনে করতাম। এতদিন কোনোদিন এইসব জিনিস আমি কোনোদিন দেখিনি বা এইসব জায়গায় যাইনি, কিন্তু আজকে আমি যেতে বাধ্য হয়েছি সবাই বলছে বলে। তো সেই দুই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, এটা ওটা সেটা দিয়েছে, মেয়েটার গলায় পুরো ভর্তি এখন, তোমরা ছবিটা দেখলে বুঝতে পারবে। তো এইগুলো দিয়েও কিছুতেই কিছু কন্ট্রোল হচ্ছে না। তো মাঝে মাঝে এখন একটু আধটা খেলছে, এই পর্যন্তই, খুব একটা ভালো নেই। ইউটিউবে প্রায় মাসখানেক আমি ছেড়েই দিয়েছি প্রায় ভিডিও, এমনি আগে থেকে ভিডিও আমার কম দিচ্ছে, আর দিতে পারি না সে সেইভাবে ভিউ হয় না, মনটা পুরো ভেঙে গেছে, সেই জন্য আমি আর দিই না। তো যাই হোক, আর এক মাস একদম দিতে পারছি না, তার কারণ পরিবারে প্রচুর প্রবলেম দেখা দিয়েছে। আর যেহেতু সন্তানের কিছু হলে সেইটা যে কি পরিমাণ কষ্ট হয়, আর ওকে সারাক্ষণ নিয়ে বাইরে যে ঘুরে বেড়ানো, মানে সারা ঘরে থাকবেই না, সারাক্ষণ কি যে বাইরে, রাত্রির একটা দেড়টা, মানে ঘরে আমি ওকে ঢোকাতে পারবো না, মানে ঘরেও থাকবে না, ওকে সারাক্ষণ কি করতে হবে বাইরে নিয়ে নিয়ে ঘোরাতে হবে, এই একটা সমস্যা দেখা দিয়েছে। তো রাত্রে তো ওকে বাইরে নিয়ে আর সারা রাত্রির ঘুমায় না, মানে আমি জেগে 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 আমার অবস্থা খুবই খারাপ এখন। তো যেহেতু আমাকেই বেশি করতে হয়, ওর বাবা যেহেতু কাজে টাজে যায়, তো ওর বাবা তো পারবে না, সে তো আমাকেই সমস্ত কিছু সামলাতে হচ্ছে। তো জানি না আর কতদিন হবে, ভগবান কবে আমার ছোট্ট বাচ্চাটাকে ঠিক করে দেবে। ঠাকুরকে অনেক ডাকছি, আমি কেন জানি না ও সেভাবে এখনো কন্ট্রোল হচ্ছে না, এখন হালকা হালকা একটু হয়েছে। তো এখন ঘুমাচ্ছে, সেই জন্য আমি আর ওইখানে গিয়ে কথা বললাম না ওর সামনে। আমি বাইরে এসে কোনোদিন কথা বলি না এইভাবে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো আজকে বাধ্যই হলাম পিছনের দরজায় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তোমাদের সঙ্গে কথা বলছি। এক তো ওইখানে কথা বলা যায় না, এমনিতেও গাড়ির আওয়াজ, এখনো তোমরা গাড়ির আওয়াজ পাচ্ছ, কিন্তু পিছনের দরজায় দাঁড়িয়ে কথা বলছি, তার কারণ হচ্ছে আমার মেয়েটা ঘুমাচ্ছে এখন, একটু একটু ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়েছি, একটু কন্ট্রোল হয়েছে শরীরটা, সেই জন্য একটু ঘুমাচ্ছে, তো ঘুম পাড়িয়ে এসেছি।
তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদেরকে বলে দিলাম ওর কি হয়েছিল আর কেন আমি এতদিন ভিডিও দিতে পারিনি, তোমরা সবই জানলে। তো প্রথম থেকে দেখে নাও যে আমি কোথায় কোথায় গিয়েছিলাম। পুরো ভিডিও আমি দেখাতে পারিনি, সমস্যা রাস্তায় আমি খুব একটা ভিডিও করতে পারি না। তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো জানি না এখনও হয়তো আমি তোমাদের ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারবো বলে মনে হচ্ছে না। তো চলো টাটা।